আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। কক্সবাজারে টানা দুদিনের ভারী বর্ষণে বিভিন্ন স্থান জলাবদ্ধ হয়ে পড়েছে। পুরো জেলা জুড়ে প্রায় সবখানে এমনটি দেখা গেছে। শহরের প্রধান সড়কসহ অন্তত ২৫টি উপসড়ক বৃষ্টির পানিতে ডুবে থাকায় গতকাল দিনভর যানবাহন চলাচল ব্যাহত হয়। ভারী বৃষ্টি ও পাহাড় থেকে নেমে আসা ঢলের পানিতে শহরের প্রধান সড়কের বাজারঘাটা, ABC road, Burmese market এলাকা, বৌদ্ধ মন্দির সড়ক, গুলদিঘির পাড়া, রুমালিয়া ছড়া সহ অধিকাংশ এলাকায় শত শত দোকান, স্কুল, কলেজ, অফিস, আদালত ও ব্যবসা প্রতিষ্ঠানে বৃষ্টির পানি জমে আছে। এতে করে আটকা পড়েছে হাজারো পর্যটক। গতকাল বিকেলে শহরের প্রায় সব এলাকা ঘুরে এমন চিত্র দেখা মেলে। এছাড়া উপজেলাগুলোতেও ভারী বৃষ্টিতে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল। রামু, ঈদগাঁও, উখিয়া, টেকনাফ, চকরিয়া, মহেশখালী, কুতুবদিয়া ও পেকুয়াতে টানা বর্ষণ ও পাহাড়ি ঢলে বিভিন্ন ছোট বড় নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় নিচু এলাকা প্লাবিত হয়েছে। এতে দুর্ভোগে পড়েছে লাখো মানুষ ও ক্ষতির মুখে পড়েছে বীজতলা, পানের বরজ এবং সবজি ক্ষেত। পাহাড় ধস ও পানির স্রোতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কায় প্রশাসন প্রস্তুতি নিয়েছে। তাৎক্ষণিকভাবে সহায়তার জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে ৮০০ মেট্রিক টন চাল ও নগদ ১৫ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। কক্সবাজার আবহাওয়া অধিদপ্তরের কর্মকর্তা এবি হান্নান বলেন, গত বুধবার সন্ধ্যা ৬টা থেকে গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত ২৪ ঘন্টায় ৩৩৪ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আজও ভারী বর্ষণ অব্যাহত থাকতে পারে বলে জানান তিনি। এদিকে শহরের কলাতলী সৈকতপাড়ায় পাহাড় ধসে মাটি চাপা পড়ে আরও ২ জনের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার ৮টায় সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নের দক্ষিণ মুহুরীপাড়ায় এবং শহরের কলাতলী সৈকতপাড়ায় পৃথক পাহাড় ধস হয়। দক্ষিণ মুহুরীপাড়ায় পাহাড় ধসে নিহত হন গৃহবধূ লাইলা বেগম। এ সময় আহত হন তার ছেলে মোহাম্মদ হানিফ। রাত ৭:৩০টায় শহরের কলাতলী সৈকত পাড়ায় পাহাড় ধসে এক পরিবারের ৬ জন মাটি চাপা পড়েন। স্থানীয় লোকজন ও ফায়ার সার্ভিসের সদস্যরা মাটি সরিয়ে ৫ জনকে জীবিত উদ্ধার করলেও মিম নামের ৮ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। এর আগে আজ সকালে কক্সবাজার শহরে পৃথক পাহাড় ধসের ঘটনায় ৫ বছরের এক শিশু ও একজন গৃহবধূ মারা গেছেন। রামুর ফতেখারকুল ও উখিয়ার রাজাপালং ইউনিয়নের চেয়ারম্যান পদে উপনির্বাচনে বৈধভাবে মনোনীত প্রার্থীদের প্রতীক বরাদ্দ সম্পন্ন হয়েছে। এরই মধ্যে প্রতীক পেয়ে প্রচারে নেমেছেন প্রার্থীরা। গতকাল সকালে স্ব স্ব কার্যালয়ে রিটার্নিং অফিসারগণ প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেন। ফতেখারকুল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে উপনির্বাচনে রিটার্নিং অফিসার ও কক্সবাজার সদর উপজেলা নির্বাচন অফিসার মোহাম্মদ ফয়সাল আলম জানান, ইউনিয়নের ৩ জন বৈধ প্রার্থীদের মধ্যে মোহাম্মদ জামাল উদ্দিন মোটরসাইকেল, মোহাম্মদ তানভীর শাহ ঘোড়া ও হাসান মোহাম্মদ তারেক আনারস প্রতীক পেয়েছেন। উখিয়া রাজাপালং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে উপনির্বাচনে সাদমান জামি চৌধুরী চশমা, মকবুল হোসেন মিথুন ঘোড়া, ফরিদুল আলম মোটরসাইকেল ও আব্দুল মালেক চৌধুরী টেলিফোন প্রতীক পাওয়ার কথা নিশ্চিত করেন উপজেলা নির্বাচন অফিসার ও রিটার্নিং অফিসার মিজানুর রহমান। আগামী ২৭ জুলাই ইলেকট্রনিক ভোটিং মেশিনের মাধ্যমে সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ভোট গ্রহণ করা হবে।
টেকনাফ উপজেলা পরিষদের উদ্যোগে হাটবাজার ব্যবস্থাপনা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুর উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী। এতে উপজেলা পরিষদ চেয়ারম্যান জাফর আলম, সহকারী কমিশনার ভূমি সৈয়দ সাফকাত আলী, ভাইস চেয়ারম্যান সরোয়ার আলম সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভায় উপজেলা পরিষদের আওতাধীন সকল হাটবাজার সমূহে সরকারি নিয়ম অনুসরণ করে টুল আদায়, পরিষ্কার পরিচ্ছন্নতা ও বাজার উন্নয়ন বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। মহেশখালী উপজেলা পরিষদের মাসিক সভা ও আইন শৃঙ্খলা বিষয়ক মত বিনিময় গতকাল দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তন অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মার সভাপতিত্বে এতে উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জয়নাল আবেদিন, পৌর মেয়র মকসুদ মিয়া সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। সভায় প্রবল বর্ষণে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে দ্রুত সহায়তা প্রদান, ক্ষতিগ্রস্ত সড়ক সংস্কার ও সন্ত্রাস এবং মাদকমুক্ত রাখা বিষয়ে গুরুত্বারোপ করা হয়। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ৮টা ১৬ মিনিটে, চলবে সকাল ১০টা ৫০ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সকাল ১০টা ৮ মিনিটে, চলবে বিকেল ৫টা ৩০ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৫৫ মিনিটে।